আমি মান্না আজকে আসলাম জিয়া উদ্যানে আমার বউরে নিয়ে। ও বউ না তো শালি। সো গাইস চলে আসলাম আক্তার ভাই এখানে। ও বা এটা কি আমার
হ্যালো বন্ধুরা, চলে আসলাম বৃক্ষ মেলায়। তো জিয়া উদ্যান ওকে,
এই আমি আপনার ঘরে দেখাই, এই যে এগুলো আছে না, আমরা ছোটকালে ওই যে গেট ফুল কয়, এগুলো মনে হয় ওটি, ঠিক আছে? তো যাই হোক, আমি এত জীবনে এত কিছু দেখছি, ঠিক আছে, আমি কোনো সময় বৃক্ষ মেলা আইনি। এটা দেখার কি আছে? আমরা কন্টেন্ট ভিডিও তৈরি করি, বিভিন্ন পার্কে যাই, সারা জীবন গাছ দেখলাম, আবার গাছের যে মেলা হয় আজকে দেখে আমি অবাক হয়ে গেলাম। এটি কোনো কথা? বাণিজ্য মেলা হইলেও দেখা গেল কিছু কেনাকাটার জন্য হয়, বৃক্ষ মেলা আমি এই মেলার নামও শুনিনি।
এই আপনি আবার কারো কথা কিছু মনে করেন না, মজা করতে
তো যাই হোক, আমার বড় ভাই বৃক্ষ মেলার কখনো নাম শুনে নাই, গাছ গাছালির যে মেলা হয় সে প্রথম আসছে মেলায়, ঠিক আছে।
কিচ্ছু হইতো না। মানে
তো আমিও এই বৃক্ষ মেলায় আজকে প্রথম আসলাম, খালি মানে নাম শুনছি, কখনো আসা হয় নাই। তো দেখেন চারিদিকে শুধু গাছ গাছ, সবুজ সবুজের ছায়া। তো <clears throat> অনেকেই অনেকেই চলে আসছে, ঢাকার ভিতরে যারা আছে সবাই এই বৃক্ষ মেলায় চলে আসছে।
আসল কথা কি, যারা ওই যে কি জানেন খাইয়া দাইয়া কোনো কাজ পায় না, আজাইরা থাকে, ওই যে কয়টা গাছগুলো লইয়া বসে এটি দেখতে আয়, মানে সময় পাস করা, এটা দেখার কিচ্ছুই নেই। গাছ আবার কে না চিনে, পাগলও গাছ চিনে।
ভাই এটা তো এটা তো গ্রাম না ভাই, এটা শহর, বুঝতে হবে।
হ্যাঁ, এই যে এইটি তো আজাইরা গাছ,
গ্রাম গ্রামে যে জিনিস ফালায় দেন শহরে ওইটা টোকাইয়াও পায় না, এই কারণে এটা মেলা।
তাই
আর কিছু করার নেই। আমি দেখে আমি I am তো অবাক।
এটা হচ্ছে ফল গাছ, দেখছেন জাম্বুরা ধরছে, কি সুন্দর কি সুন্দর জাম্বুরা ধরেছে, কত ছোট গাছে। হ্যাঁ আরে ভাই কইস না, খালি শুনলাম বৃক্ষ মেলা বৃক্ষ মেলা, তো আমি
কি লেখাইছ? আসলে এটি কোনো বৃক্ষ মেলা না, এটি কি জানো, ওই যেগুলা খাইয়া দেওয়া কাম নাই, আজারা থাকে, ঠিক আছে, এগুলা এনো আই একটু সময় কাটায়, এই আর কি। এছাড়া আমি কিছুই মনে করি না।
কি আপনারা কারা?
এই যে এই যে দেখা গেল, এটা হলো গ্রাম্য অঞ্চলে গ্যান্ডারি গাছ কয়, ঢাকা শহরে ভদ্রলোকেরা আখ কয়, ঠিক আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এগুলা কে না চিনে, একটা দুধের বাচ্চাও কিন্তু এখন চিনে এগুলা।
এই যে দেখেন, আমরা বলি গ্যান্ডারি, কোন এলাকায় কি ডাকে সেটা আমি জানি না, ঠিক আছে।
আখ কয়, কুশাল কয়, এক এক জায়গায় এক এক ভাষা কয়।
তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আরেকটা জায়গায় আয়া পড়লাম, এখানে বলে বৃক্ষ মেলা হইতাছে। তো যাই হোক, খাইতে খাইতে একটা নার্সারিতে। এখন বর্তমানে ঢাকা শহরে রাস্তার আনাচে কানাচে কিন্তু এইসব নার্সারি হইয়া থাকে। তো ওগুলো এখন মনে হয় ওখানে বেচা কিনা কম হয়, তো এখন আইয়া পড়ছে কই বৃক্ষ মেলাতে। মানে এই মেলার নাম দিয়া যা বেচতে পারে, বুঝছেন? আমি এগুলারে কি মানে কি কমু, এগুলা দেশ গ্রামে হইলে আগারে পাগারে অঙ্গলে জঙ্গলে দেখবেন কি কমু, বাথরুমে গেলেও দেখবেন সাইড দিয়া দুনিয়ার গাছে আর হইছে। ওরা কখনো বৃক্ষ মেলা কি বুঝেই না। তখন এখানে আইয়া দেখি এটিরে বলে বৃক্ষ মেলা কয়, কি কমু।
সবাই বৃক্ষ মেলায় চলে আসছে। দেখেন চারপাশটা কত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে কত ফুলের বাহার, কত সুন্দর সুন্দর ফুল গাছ উঠেছে এই মেলাতে। এখানে সব ধরনের গাছ পাওয়া যায়। এটা হচ্ছে জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা। এই যে এখানে
বন্ধুরা এতদিন পরে একটা জিনিস পাইলাম, খুবই ভালো লাগলো। এই যে একটা গাছ দেখেন, একটা ফুল দেখেন, এটা হলো রক্তজবা ফুল গাছ। তো এগুলা কিন্তু পূজাতে অনেক কাজে লাগে। আর যারা তাবিজ তুমার করে, ঠিক আছে, তারা কিন্তু এই ফুলটা কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে? অন্তত সত্যি কথা, যারা তাবিজ করে তারা জানে।
জবা জবা ফুল দেয় জাদু করে।
হ্যাঁ ঠিক আছে।
ও মা গো, তুই দি মাগির মতো সব জানাচ্ছে।
হ্যাঁ
তো কত বাহারের ফুল আছে দেখছেন, সব পাওয়া যায় এই মেলাতে, দেখছেন?
এই ফুলটি দেখে একটা গান মনে পড়ছে, ফুলের বাহার নদীর জোয়ার রূপেরই মাধবীতে আছে গো তোমার।
ও মা,
ভালোই লাগ না?
সেইটা হইছে, সেইটাই সেই হইছে গান সেই। তো এটা আমার বান্ধবী, আমার খুব ক্লোজ কলেজার টুকরা একটা বান্ধবী, ঠিক আছে? ওকে আমি অনেক মিস করি, ওর কাছে যখন দূরে সরে যাই।
আমি ওরে অনেক মিস করি, তো অনেকদিন পরে আর কি ওরে পাইলাম। সত্যি কথা, কিছু কিছু কাছের আপনজন পাইলে সামনে না, তখন কি শিশু বাচ্চার মতো লাগে, যেন কি থিয়া কি করবো, কতটুকু মজা করবো, কতটুকু আনন্দ করবো, মানে কোনো কিছুই কিন্তু মানে ভাবনার কোনো শেষ নেই। তো এই জন্য আর কি।
হ্যাঁ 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 বলো।
তো যাই হোক, জাতীয় বৃক্ষ মেলা আইসা পড়ছি। এতক্ষণ তো অনেক কথাই বললাম। তো যারা যারা মানে আজাইরা থাকো, কোনো কাম নাই কাজ নাই, তারা এখান থেকে গাছ কিনা লইয়া যাও, তিন বেলা পানি ঢালো, গাছ বড় হইব, খাইতে পারবা ফল, ঠিক আছে? তো এইটি আর কি কথা। তো তোমরা সবাই আইসা পড়ো। এটা কোথায় অবশ্যই জানো, এটা জিয়া উদ্যানের কাছাকাছি, মানে জিয়া উদ্যানের পাশেই জাতীয় বৃক্ষ মেলা। অনেকে জানে, অনেকে জানে না, জানার জন্য এই কথাটা বলা আর কি। তো ভালো থাকবেন সবার কাছে। আমার কথার কারণে যদি কেউ কোনো কষ্ট পাইয়া থাকেন, I am sorry.